আমার নবী মা ফাতেমার ঘর মুবারকের মধ্যে যখন ঢুকলেন, আমার নবীজি তাদেরকে সালাম প্রদান করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আহলে বায়াত। আমার নবী যখন তাদেরকে সালাম দিলেন, নবী আমার দেখলেন আমার নবীজির সম্মুখে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আগমন করতেছে, যিনি হইলেন ইসলামের চতুর্থ খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর সামনে আসলেন, নবীর শরীর মুবারকের মধ্যে কালো রঙের যেই চাদরটা ছিল, আমার নবীজি ওই চাদর মুবারকটাকে এভাবে মাথার উপর মেলে দিলেন। নবীজি মাথার উপর চাদরটা দিয়া নবী আমার ডাক দিলেন, দাখালতু আলিয়ান, হযরত আলী তুমি চাদরের নিচে প্রবেশ করো। এবার হযরত মা ফাতেমা আসলেন, নবী আমার বললেন সুম্মা দাখালতু ফাতেমা, ও ফাতেমা তুমি চাদরের নিচে প্রবেশ করো। এবার হযরত ইমাম হাসান আসলেন, নবী আমার বলল সুম্মা দাখালতু হাসাইনা, হযরত ইমাম হাসান তুমি চাদরের নিচে ঢুকো। আমার নবী বললেন সুম্মা দাখালতু হোসাইনা, ও হোসাইন তুমি চাদরের নিচে প্রবেশ করো। আমার নবী রইলেন মাঝখানে, হযরত আলী রইলেন ডাইনে, মা ফাতেমা রইলেন বামে, হযরত ইমাম হাসান রইলেন ডাইনে, হযরত ইমাম হোসাইন রইল বামে। মাঝখানে নবী, ডাইনে দুইজন, বামে দুইজন, হইল কয়জন? এই পাঁচজন, এরা হলো নবীর আহলে বায়াত। এই পাঁচজন একসাথে হইয়া আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হলো আমার আহলে বায়াত। এমন টাইমে আমার নবীর একজন স্ত্রী মা ফাতেমার ঘরের মধ্যে ছিলেন। এবার ওই স্ত্রীটা ওই চাদরটাকে আলগি দিয়া চাদরের নিচে প্রবেশ করতেছে। আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবীজি যখন ওই চাদরের নিচে নবীর স্ত্রী প্রবেশ করতেছে, আমার নবী ডাক দিয়ে কই, স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত, আমার আহলে বায়াত আমার কাছে সম্মানিত, তুমি তোমার মতো থাকো, আমি তাদেরকে নিয়ে থাকি। আমার নবী যখন এই কথা বললেন রে বাবারা, হযরত নবীজির কলিজার টুকরা স্ত্রী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এদের কেন এত সম্মান, এদের কেন এত মর্যাদা? আমার নবী বলে, আমার আলী হইল আমি নবীর এলেমের শহরের দরজা, এই জন্য আলীর মর্যাদা এত। আমার হাসান হোসেন হইল আমি নবীর জান্নাতের যুবকদের সর্দারের জান্নাতের জামিনদার, এই জন্য হযরত হাসান হোসাইনের দাম এত। আমার মা ফাতেমা, আমার কন্যা ফাতেমা, উনি হইল আমার উম্মতের মধ্যে মহিলা যারা, তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য তাবেদার, এই জন্য মা ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কাছে এত সম্মানিত। ও নবী গো, আপনি যে দোয়া করলেন আল্লাহ দোয়া কবুল করছে কিনা? আমার নবী কয় হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, আল্লাহ বলেছেন ওয়া ইউতাহিরাকুম তাতহীরা, আল্লাহ তাদেরকে পবিত্র করেছেন, পবিত্রর চাইতে পবিত্র। আল্লাহ কেমনে পবিত্র করেছেন? আল্লাহ ঘোষণা করেছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আপনারা বলেন, ঘোষণা করেছেন একজন, তিনি কে? আমার আল্লাহ ঘোষণা করে, নবী গো, নিশ্চয় নিশ্চয় সকল প্রকার অপবিত্রতা আপনার আহলে বায়াতের কাছ থেকে সরাইয়া আমি আল্লাহ তাদেরকে সকল প্রকার পাঙ্কুলতা দূর করে আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানাইলাম। গভীর মনোযোগ দিবেন, নীরবতার সাথে আলোচনা শ্রবণ করবেন। আর ডাইনে বামে যাচ্ছি না। মাহফিল কমিটির ভাইয়েরা আমাকে একটা সাবজেক্ট লিপিবদ্ধ করে দিয়েছে যে আমি যেন শুহাদায়ে কারবালার উপর একটু বয়ান করি। আলেম ওলামারা শুহাদায়ে কারবালার বয়ান অনেক করেছেন, কিন্তু আমি পাপী মুখে আপনাদের কাছে কি শুহাদায়ে কারবালার বয়ান করব জানি না। তবে আপনারা বলেন, আমরা যদি শুহাদায়ে কারবালার বয়ান আমরা মোহাব্বতের সাথে করি, ওই শুহাদায়ে কারবালার বয়ান আমরা ইমানের সাথে গ্রহণ করার দরকার আছে না নাই? আল্লাহ কোরআনুল কারীমে বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনারা বলেন, ঘোষণা একজন করেছে, তিনার নাম কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, হাবিব আপনি তাদেরকে জানায়া দেন, আমি আল্লাহ তাদের কাছে কোনো বিনিময় চাই না, আমি আল্লাহ তাদের কাছে কোনো কিছুর চাহিদা প্রকাশ করি না। তবে হ্যাঁ, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যারা আপনার নিকটবর্তী, আমি আল্লাহ তাদের কাছে আপনার নিকটবর্তীদের ভালোবাসা চাই। এবার সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই আপনার নিকটবর্তী কারা? আমার নবী ডাক দিয়ে বলেন, আমার নিকটবর্তী হলো আমার আহলে বায়াত। ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে বায়াত কারা, তাদের পরিচয়টা জানতে চাই। যেহেতু কারবালার বয়ান, কারবালা এমনি এমনি হয় নাই, নবীর আহলে বায়াতের সদস্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বিনিময়ে ওই কারবালার ময়দান প্রতিষ্ঠিত হয়েছে। এবার আপনারা মনোযোগের সাথে শুনবেন, কারবালার বয়ানের মধ্যে কেমন সুন্দর একটা ঘটনা রয়েছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি একদিন শীতের সকালবেলা নবীজি মসজিদে নববীর মধ্য থেকে বের হইলেন। আর বের হয়ে আমার নবীজি শীতের সকালবেলা কালো রঙের একটা পশমি চাদর আমার নবীজির শরীর মোবারকে মোড়ানো। আমার নবীজি ওই চাদর মোবারকটা শরীরের মধ্যে লাগাইয়া নবী আমার মা ফাতেমাতুজ জোহরার ঘর মোবারকের সামনে দিয়ে চলে যাচ্ছেন। এমন টাইমে আমার নবীজি মা ফাতেমার ঘরের সামনে দিয়ে যখন যায়, আপনারা বলেন মেয়ের বাড়ির সামনে দিয়ে বাবা যখন যায়, মেয়েটাকে দেখার জন্য বাবার মন টান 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 করে কি করে না? আমার নূরের নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি মা ফাতেমার ঘর মোবারক।
সামনে দিয়া যখন যায়, আমার নবীজি মা ফাতেমার কলিজার টুকরা দুইটা সন্তান হযরত ইমাম হাসান আর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু মায়া লাইগা গেল। আমার নবীজি তাদেরকে দেখার জন্য তাদের হুজরা মোবারকে ঢুকেছে। এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ওই হাসান হোসাইনের পরিচয়টা যদি তোমাদেরকে দিতে চাই, আজকে তোমরা এত কষ্ট করে জান্নাতের বাগান মাহফিল শুনতেছ, এই জান্নাতের বাগান মাহফিল শোনার কারণে যুবকরা তোমরা একটা বিশ্বাস অন্তরে রাখবা, আমার আল্লাহ তোমাদেরকে জান্নাত প্রদান করবে। কিন্তু তুমি যদি কালাইনের ভৈরবপুর থেকে তুমি যদি শিলচর যাইতে হয়, একা একা যাও না, তোমার সঙ্গে একজন বন্ধু বানায় তারা তোমার সাথী বানায় নাও। এবার তোমার মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর আমি তো জান্নাতের মধ্যে যাইতে চাই, আমরা ভারতের কালাইনের মুসলমানেরা আমরা সবাই তো জান্নাতে যাইতে চাই, কিন্তু আমরা জান্নাতের মধ্যে কার সঙ্গে থাকবো? আমার মুমিন মুসলমানের দলেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার ঘোষণা করতেছে, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলতেছে হাসান হোসাইন হইল জান্নাতের যুবকদের সর্দার। এ যুবকেরা, তোমরা যদি আজকের মাহফিলে তোমরা শেষ পর্যন্ত ইমাম হাসান হোসাইনের মহাব্বতে বসতে পারো, তাহলে ইন্তেকাল করার পরে তোমরা জান্নাতে যার সঙ্গে থাকবা তিনি হইল ইমাম হাসান হোসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া, ও গো রাব্বানা, জান্নাত থেকে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। তাহলে যুবকেরা বলো, আমরা সবাই ইন্তেকালের পরে ইমাম হাসান হোসাইনের সদারতে জান্নাতে থাকতে চাই কি চাই না?
আমার নবী মা ফাতেমার ঘর মোবারকের মধ্যে যখন ঢুকলেন, আমার নবীজি তাদেরকে সালাম প্রদান করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আহলে বায়াত। আমার নবী যখন তাদেরকে সালাম দিলেন, নবী আমার দেখলেন আমার নবীজির সম্মুখে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আগমন করতেছে, যিনি হইলেন ইসলামের চতুর্থ খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর সামনে আসলেন, নবীর শরীর মোবারকের মধ্যে কালো রঙের যেই চাদরটা ছিল, আমার নবীজি ওই চাদর মুবারকটাকে এভাবে মাথার উপর মেলে দিলেন। নবীজি মাথার উপর চাদরটা দিয়া নবী আমার ডাক দিলেন, দাখালতু আলিয়ান, হযরত আলী তুমি চাদরের নিচে প্রবেশ করো। এবার হযরত মা ফাতেমা আসলেন, নবী আমার বললেন সুম্মা দাখালতু ফাতেমা, ও ফাতেমা তুমি চাদরের নিচে প্রবেশ করো। এবার হযরত ইমাম হাসান আসলেন, নবী আমার বলল সুম্মা দাখালতু হাসাইনা, হযরত ইমাম হাসান তুমি চাদরের নিচে ঢুকো। আমার নবী বললেন সুম্মা দাখালতু হোসাইনা, ও হোসাইন তুমি চাদরের নিচে প্রবেশ করো। আমার নবী রইলেন মাঝখানে, হযরত আলী রইলেন ডাইনে, মা ফাতেমা রইলেন বামে, হযরত ইমাম হাসান রইলেন ডাইনে, হযরত ইমাম হোসাইন রইল বামে। মাঝখানে নবী, ডাইনে দুইজন, বামে দুইজন, হইল কয়জন? এই পাঁচজন। এরা হলো নবীর আহলে বায়াত। এই পাঁচজন একসাথে হইয়া আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হলো আমার আহলে বায়াত। এমন টাইমে আমার নবীর একজন স্ত্রী মা ফাতেমার ঘরের মধ্যে ছিলেন। এবার ওই স্ত্রীটা ওই চাদরটাকে আলগি দিয়া চাদরের নিচে প্রবেশ করতেছে। আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবীজি যখন ওই চাদরের নিচে নবীর স্ত্রী প্রবেশ করতেছে, আমার নবী ডাক দিয়ে কই, স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত, আমার আহলে বায়াত আমার কাছে সম্মানিত, তুমি তোমার মতো থাকো, আমি তাদেরকে নিয়ে থাকি। আমার নবী যখন এই কথা বললেন রে বাবারা, হযরত নবীজির কলিজার টুকরা স্ত্রী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এদের কেন এত সম্মান, এদের কেন এত মর্যাদা? আমার নবী বলে, আমার আলী হইল আমি নবীর এলেমের শহরের দরজা, এই জন্য আলীর মর্যাদা এত। আমার হাসান হোসেন হইল আমি নবীর জান্নাতের যুবকদের সর্দারের জান্নাতের জামিনদার, এই জন্য হযরত হাসান হোসাইনের দাম এত। আমার মা ফাতেমা, আমার কন্যা ফাতেমা, উনি হইল আমার উম্মতের মধ্যে মহিলা যারা, তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য তাবেদার, এই জন্য মা ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কাছে এত সম্মানিত। ও নবী গো, আপনি যে দোয়া করলেন আল্লাহ দোয়া কবুল করছে কিনা? আমার নবী কয় হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, আল্লাহ বলেছেন ওয়া ইউতাহিরাকুম তাতহীরা, আল্লাহ তাদেরকে পবিত্র করেছেন, পবিত্রর চাইতে পবিত্র। আল্লাহ কেমনে পবিত্র করেছেন? আল্লাহ ঘোষণা করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আপনারা বলেন, ঘোষণা করেছেন একজন, তিনি কে? আমার আল্লাহ ঘোষণা করে, নবী গো, নিশ্চয় নিশ্চয় সকল প্রকার অপবিত্রতা আপনার আহলে বায়াতের কাছ থেকে সরাইয়া আমি আল্লাহ তাদেরকে সকল প্রকার পাঙ্কুলতা দূর করে আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানাইলাম। এবার একজন আশেক বলতেছেন, ও মনবাই, পাকিতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়, শরীয়তের শতেক নাম, তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফত পাই রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। এবার অনেকের মনে প্রশ্ন, হুজুর পাক পাঞ্জাতন মানে কি? এবার শোনো মুসলমান, পাক শব্দের অর্থ হলো পাঁচ, পাক শব্দের অর্থ হলো পবিত্র, পাঞ্জা শব্দের অর্থ হলো পাঁচ, তন শব্দের অর্থ হলো দেহ, পাক পাঞ্জাতন শব্দের অর্থ হলো পবিত্র পাঁচটা দেহ। নবী চাদরের নিচে পবিত্র পাঁচটা দেহ ছিল। আমার নবী হযরত আলিমা, ফাতেমা, ইমাম হাসান আর ইমাম হোসাইন, এদেরকে আমার নবী পবিত্র পাক পাঞ্জাতন ঘোষণা করেছে। এবার শুনো রে, কেন কারবালার বয়ানটা দিলা? অন্তরের মধ্যে তো নবীর প্রেমের জয় গানটা লাগাইয়া দিলা। ও মুসলমানের দলেরা, কালাইনের ভৈরবপুরের বাবাজিরা, এই জান্নাতের বাগানে বৈশা যদি তোমরা কারবালার মহাব্বত অন্তরে নাও, আহলে বায়াতের ভালোবাসা অন্তরে প্রকাশ করো, একটা কথা বলতে পারবো, আমার নবী বলেছেন আমার আহলে বায়াত হইল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো, নূহ নবীর নৌকার মতো। যারা নূহ নবীর নৌকাতে উঠছে তারা বাইসা গেছে, আমার আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারাও বেঁচে যাবে। এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি মা ফাতেমার গর্ভ মোবারক থেকে যখন বাইর হইলেন, সাথে নবীর কলিজার টুকরা দুইজন নাতি হাসান হোসাইন রে নিয়ে গেলেন। আমার নবী যখন হাসান হোসাইন রে নিয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, এবার আমার নবীজি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজির ডান রান মোবারকের উপরে বসাইলেন, ইমাম হোসাইনকে নবীজির বাম রান মোবারকের উপরে বসাইলেন। দুইজনকে একসাথে বসাইয়া আমার নবীজি এই দুইজনের একজনের গলা মোবারকের মধ্যে চুম্বন করতেছে, আরেকজনের ঠোঁট মোবারকের মধ্যে চুম্বন করতেছে। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মসজিদে নববীর সামনে দিয়া যায়, উনি তাকে দেখতেছে নবীজি ইমাম হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিতেছে আর ইমাম হোসাইনের গলা মোবারকে চুম্বন করতেছে, আর নবীজির চোখ মোবারক গুলা বায়া বায়া পানি পড়তাছে। আমার নবীজির কন্যা জগতের মা ফাতেমা আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনার চোখ মোবারকে তো এমনি এমনি পানি আসে না, কেন কান্দেন, কেন কান্দেন নবী গো? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমি নবী তো এমনে এমনে কান্দি না। নবী কেন কান্না করেন? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমার আল্লাহ কিছুক্ষণ আগে হযরতে জিবরাইল দিয়া খবর পাঠাইছে, আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রে এই কারবালার ময়দানে কুফাবাসীর মধ্যে আমার উম্মত দাবি করবে এমন কিছু উম্মতেরা যাদের মাথার মধ্যে পাগড়ি থাকবে, শরীরের মধ্যে জুব্বা থাকবে, মুখের মধ্যে দাড়ি থাকবে, আবার আমি নবীর উম্মত দাবি করবে, কিন্তু এরা আমার বংশ ইমাম হাসান রে বিষপান করে মারব। নবী গো, ও নবী গো, মাথায় পাগড়ি টুপি থাকবো, দাড়ি থাকবো, পাঞ্জাবি থাকবো, আবার আপনার উম্মতের মধ্যে এরা উম্মত দাবি করব। ও নবী আপনার নাতিরে মারবো, নবী আপনার নাতিরে নাকি আপনার উম্মতের জান্নাতের জামিনদার, তাহলে আপনার উম্মতের জামিনদার ওয়ালা ওই হাসান রে কেন মারবো? আমার নবী কয়, একমাত্র মসনদের লোভে তারা আমার নাতির গলা মুবারকের মধ্যে ছুরি চালাইবো, মসনদের লোভে তারা আমার নাতিরে মুখের মধ্যে বিষ পান করাইবো। ঠিকই আমার নবীজি চোখ মুবারকের পানিগুলা ছাইরা কান্দে আর ডাক দিয়া কয়, এ ফাতেমা, শুধু তার বিষ পান করাইবো না, আমি কেন ইমাম হুসাইনের গলার মধ্যে চুমা দেই জানোনি? ইয়া রাসূলুল্লাহ, কেন চুমা দেন? আমার নবী কয়, ফাতেমা শুনে না, আমার হুসাইন রে কারবালার ময়দানের মধ্যে বিয়াক্কলের দলেরা, ওই বেঈমানের দলেরা আমার নাতিরে 1200 মতান্তরে 1250 চিঠি দিয়া কারবালায় নিয়ে যাইব, আমার নাতির গলা মুবারকের মধ্যে তারা ছুরি চালাইব, আমি দয়াল নবীজি সহ্য করতে পারবো না। নবী গো, এই জন্য নিয়ে আপনি তার গলা মুবারকের মধ্যে চুম্বন করতেছেন। আমার নবী কয়, হ্যাঁ রে ফাতেমা, আমি এই জন্য গলা মুবারকের মধ্যে চুম্বন করি। ও মায়ার নবী গো, নবী গো, নবী গো, আপনি আমার আল্লাহর কাছে একবার দোয়া করেন না, আমার আল্লাহ যেন এই দোয়াটা কবুল করে নেয়, আমার হুসাইনরে যেন কারবালার ময়দানে তারা কতল না করে দেয়। আমার নবী কয়, ফাতেমা রে, ও ফাতেমা, আমি কেমনে দোয়া করতাম রে? আমার আল্লাহ তো বলছে আমার হুসাইন কারবালার ময়দানে যত ফোঁটা রক্ত মুবারক তার গলার মধ্যে তরবারি চালাইলে পড়ব, ওই প্রত্যেক ফোঁটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ আমি নবীর গুনাহগার উম্মতদেরকে জান্নাতি বানাইয়া দিব।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, বলেন ইসলামেরই জন্য তিনি
দিয়ে
আর ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কি বাত। ইসলাম তো পরিপূর্ণ জিন্দা হয়েছে কারবালার পরে, কারণ কারবালার ময়দানে এজিদও নামাজ পড়ছে, ইমাম হুসাইনও নামাজ পড়ছে। ইমাম হুসাইন যদি আল্লাহর কসম 2 রাকাত নামাজ না পড়তো, মুসলমান এজিদের মতো নামাজ পড়তা। আরে এ মুসলমান যে নবীর কলিজার টুকরারে আঘাত করছে, এরা যত নামাজ পড়ুক না কেন এদের নামাজ কবুল হবে না। এজন্য মুহাব্বতের আওয়াজে পড়ো, হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইসলামেরই দিয়ে গেলেন প্রাণ। ইয়া হোসেন মারহাবা, ইয়া হোসেন মারহাবা, ইয়া হোসেন মারহাবা। রে বাবা, ইয়া হোসেন মারহাবা বলতে কষ্ট হবে? যার রক্ত মুবারকের বিনিময়ে ইসলাম জিন্দা হয়েছে তার ব্যাপারে মারহাবা বলতে কষ্ট হবে? তাহলে কারা কারা মারহাবা বলতে পারবা ডান হাত তুলে দেখাও। এই দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানাও, আর আমার সাথে আমি যখন ইয়া হোসেন বলবো তোমরা মারহাবা বলবা। ইয়া হোসেন, ইয়া হোসেন, ইয়া হোসেন মারহাবা, ইয়া হাসান মারহাবা, ইয়া হোসেন মারহাবা, ইয়া হোসেন মারহাবা, ইয়া হাসান মারহাবা। হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। এজিদি দলে নামাজে পড়ে কারবালার ময়দান, এজিদি দলে নামাজে পড়ে কারবালার ময়দান, হোসেনের নামাজে পড়ে নবী ক্ষমা পেয়ে যায়, হোসেনের নামাজ পড়ে উম্মত ক্ষমা পেয়ে যায়। বলো হোসেনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, হোসেনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। আল্লাহুম্মা পানি না পানি পানি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ। মুহররমের 10 তারিখে কি ঘটাইলে রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি জোরে পানি কই মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা।
আলা